যখনই আমরা কোনো রুম ডেকোরেশনের ভিডিও দেখি তখন তো শুধু সুন্দর যে সিন সেগুলোই দেখি, কিন্তু ভিডিওর যে আড়ালে কত কিছু করতে হয় তা আজকে দেখাবো। এই ফাইনাল লুকের পেছনে যে কত কিছু হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে শুরু করছি রুমের ভিডিও আর কি, যে ঘুম থেকে উঠে কি কি করলাম না করলাম, তো আজকে সেটা শেয়ার করব। তো বিছানা গোছাতে গোছাতে চলে আসলাম আমার হচ্ছে ড্রেসিং টেবিল এরিয়াতে। তো অবস্থা অনেক খারাপ, একদম মেসি হয়ে আছে। তো আজকে ঠিক করলাম যে আজকে ড্রেসিং টেবিলে যা যাবতীয় জিনিসগুলো আছে সবগুলো সুন্দরভাবে গুছিয়ে নেবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই হলো অবস্থা, দেখেন একদমই ধুলা জমে গেছে, মানে কি আর বলবো। এই সাইডটাতে সবগুলো জিনিস আমি সরিয়ে রাখলাম, সব কিছু মুছে তারপর আবার উঠাতে হবে। তো একটা ওই টিস্যু নিয়ে নিলাম, এখন ওই টিস্যু দিয়ে গ্লাসগুলো ভালোভাবে একদম মুছে নেব। তো এই তো ফাইনাল অবস্থা টিস্যু, তো দেখেই বুঝতে পারছেন কেমন ময়লা হয়েছে সব কিছু। তো যাই হোক, এখন সব কিছু আবার জিনিসপত্রগুলো মুছে তারপরে আর ভিতরে উঠাবো। তো অনেকেই জিজ্ঞেস করতে পারেন আমি ড্রেসিং টেবিলে কেন কোরআন শরীফ রেখেছি। আমার পার্সোনালি যেটা মনে হয়, ড্রেসিং টেবিলে সচরাচর আমরা যেটা রাখি সবকিছু আমাদের নিত্যদিনের এভরি ইউজ যেটা আমরা করি। তো মর্নিংয়ে যখন সিম্পলি আমার স্কিন কেয়ার করা হয়, তো আমি যেটা নিতে যাই তখনই আমার চোখ পড়ে কোরআন শরীফের উপর। আর যদি আমি এক্সট্রা কোনো আলমারিতে সেটা রেখে দিই, আমার কিন্তু সেভাবে আর কি অনেক সময় মন চাইবে না বা দেখা হয় না। তো এই জন্যই আমি ড্রেসিং টেবিলের একটা পার্টে আমি কোরআন শরীফ রেখেছি, যাতে করে যখনই আমি কোনো কিছু নিতে যাবো স্কিন কেয়ারের প্রোডাক্ট, তখন কিন্তু আমার একবার হলেও চোখ পড়বে এবং মন চাইবে পড়ার জন্য। তো আশা করি সবাই জেনে গেছেন, উত্তরটা পেয়ে গেছেন। তো যাই হোক, এখন আমি সব কিছু গোছাচ্ছি। অনেক ধুলোবালি জমে গেছে। আর এই সেফোরার এটা আমার খুবই ফেভারিট, এখনও ফালাইনি এর জন্য। তো অলমোস্ট গ্লাস ভেঙে গেছে, কিন্তু প্রোডাক্টে কোনো ক্ষতি হয় নাই। তো কসমেটিক্স এই ব্যাগে ছিল অনেক কিছু, তো সব কিছু বের করব। আর এই এখানে রাখবো ব্রাশ টাশ যা যাবতীয়, এটা লিপ বাম, তো আমি এই সাইডটাতেই আপাতত রাখছি।
কে চলে আসছে? এটা আম্মু আসছে, নাজিফা।
তো সবগুলো জিনিস দেখে আমার বাস্তি কিন্তু দ্রুত চলে এসেছে ধরার জন্য, তো আমি ধরতে দেইনি। তো যাই হোক, এখন আমি সব কিছু এগুলো লিপস্টিক আইটেমগুলো, লিপ বামগুলো, তারপর হচ্ছে লিপ লাইনার সব কিছু ভালোভাবে মুছে তারপর আবার ডেকোরেট করব। তো আমি একদম ফার্স্ট যে পার্টটা আমি সেটা থেকে শুরু করেছি। ড্রেসিং টেবিলে সবকিছু লিপস্টিক, তারপর নেইল পলিশগুলো এক সাইডে রেখেছি, আর তার ঠিক পেছনে রেখেছি আইশ্যাডো প্যালেটগুলো। তো সবকিছুই উপরে সাইডে রেখেছি ওগুলো। আর মাঝখানের পার্টটাতে রেখেছি কোরআন শরীফ আর যাবতীয় আতর ওগুলো রেখেছি। আর নিচের পার্টটাতে যেগুলো আমার নিত্যদিনে ইউজ করা হয়, তো সেগুলো নিচের পার্টে এখন রাখবো।
ফাইনালি অলমোস্ট গোছানো একদম শেষ দিকে। আসলে মাঝে মাঝে সব কিছুই আসলে যা থাকে সেটার ভিতরে চেঞ্জ করলে দেখা যায় অনেক ভালো লাগে, আর নিজের কাজ নিজে করলে তো ভালোই লাগে, এটা কোনো কথাই নেই। তো এখানে আপাতত আমি আমার যে কানের দুলগুলো ছিল আর জুয়েলারিগুলো সেখানে আপাতত রাখছি। তো আরেকটা ভিডিও করতে হবে, যদি জুয়েলারিগুলো দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আরেকটা ভিডিও করব সব জুয়েলারিগুলো নিয়ে।
সো এখানে টিস্যু বক্সটাও রেখে দিলাম, খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো যাই হোক, অলমোস্ট সব কিছু একদম গোছানো শেষ। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর আপনাদের সাথে শেয়ার করলাম আজকের এই ড্রেসিং টেবিলটা গোছানো। তো এই তো। আর হ্যাঁ, অবশ্যই যারা দেখছেন একটা সাবস্ক্রাইব তো করেই যাবেন আশা করছি, তো লাইক কমেন্টস করে যাবেন। আজকে এই পর্যন্তই, ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।